আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওই সব পোষাবে না।
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আবারও নিয়ে এলাম নতুন একটি রেসিপি, তালের পিঠা। তো কীভাবে আমি তালের পিঠাটি বানিয়েছি সম্পূর্ণ রেসিপিটি এখানে দেওয়া আছে। তো দেখতেই পারতেছেন কতটা সুন্দর, কত সফট হয়েছে, খেতেও কিন্তু সেই মজার হয়েছিল। এটাতে কিন্তু কোনো ঝামেলা নাই, খুব সহজেই বানানো যায়। দেখেন কতটা সুন্দর হয়েছে ফুল, এতটা ভালো খেতে হয়েছিল। আপনাদের পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি দেখবেন। তো এখানে আমি তালের রস নিয়েছি, এটা এখন কিছুক্ষণ একটু গরম করে নিতে হবে। তালের রসটি এক মিনিটের মতো রান্না করব। এভাবে নেড়ে নেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে। দেখতেই পারতেছে কীভাবে নেড়ে দিচ্ছি এপাশ ওপাশ করে। তালটাও কিন্তু গরম হয়ে আসছে। এখানে আমি অল্প একটু লবণ অ্যাড করে দিলাম, আর একটু আমি এভাবে গরম করে নিলাম। এখন আমি এখানে দিয়ে দিব চিনি। তো আপনারা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক সেইভাবেই এখানে চিনিটি অ্যাড করবেন। আমি আমার পরিমাণ মতো চিনি অ্যাড করতেছি, আপনারা যেরকম খাবেন মিষ্টিও সেরকম নেবেন। তো আমি এখানে আটা দিয়ে দিচ্ছি, আস্তে আস্তে করে দিব, একবারে দিব না, না হলে নিচে লেগে যাবে আর অনেকটা শক্ত হয়ে যেতে পারে। এই জন্য আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা খমির তৈরি করতেছি। দেখতে পারতেছেন আমি কিন্তু আস্তে আস্তে করে দিচ্ছি আটাটা, আমি কিন্তু এখানে একবারে দিচ্ছি না। তো এখানেও আরেকটু আমি আটা এখানে অ্যাড করে দিব, দিয়ে আমি এভাবে নেড়ে চেড়ে নিব। সুন্দর করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে নিচে লেগে না যায়। হ্যাঁ, দেখতে পারতেছেন আমি কিন্তু আস্তে আস্তে নেড়ে চেড়ে দিচ্ছি। এক হাতে ভিডিও করতেছি, এক হাতে রান্না করতেছি, বুঝতে পারতেছেন। তা আমি এখানে দিয়ে দিলাম গুঁড়ো দুধ, কিছুটা পরিমাণে গুঁড়ো দুধ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম নারকেল কোরানো। দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নিব।
খমিরটার সঙ্গে দুধ সাথে মিশিয়ে যায় ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। খমিরটা হওয়া হয়ে গেছে। এখানে আমি একটু ঘি মাখিয়ে নেব। ঘিটা দিলে অনেক সুন্দর একটা গ্রান্ট আসে, খেতেও ভালো লাগে। তো এখানে আমি ঘিটা দিয়ে সুন্দর করে মেখে নেব খমিরটাকে। আরও দেখতে পাচ্ছেন আমি কিন্তু সেরকম শক্ত করিনি, একটু নরম নরমভাবে করা আছে। কতটা সফট হয়েছে আপনারা দেখেই বোঝা পাচ্ছেন। আমাকে আর কি বলতে হবে, আমাকে আর সেরকম বলতে হবে না, এতটা সফট হয়েছে। তো আমি দেখতে পারতেছেন আমি কিভাবে করে নিচ্ছি। আমি ঠিক এরকম করে নেব। নেওয়ার পরে বাসাতে যে ঝালনিগুলো থাকে ওগুলা দিয়ে সুন্দর ডিজাইনের পিঠা তৈরি হয়ে যাবে, দেখতে পারতেছেন। দেখাই দিচ্ছি আবারও, বড় হয়ে গেছে, ছোট করে নিলাম। অল্প সময়ের মাঝে হাতের তৈরি বানানো পিঠা, চুষি পিঠা বলে অনেকে এটাকে, কিন্তু আমি এটা চুষি পিঠা বানাবো না, নতুন ডিজাইনে বানাবো আমি আমার মতো করে। তো দেখতেই পারতেছেন আমি কিভাবে বানাচ্ছি, দেখিয়ে দিচ্ছি আমি যে যার যেভাবে সুবিধা হয় সে সেভাবে বানাবেন। আমার যেভাবে সুবিধা হচ্ছে আমি ঠিক সেভাবে বানাবো, আপনাদের যেভাবে সুবিধা হয় ঠিক সেভাবে বানাবেন। প্রত্যেকটা আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি আমি। আস্তে আস্তে আলতো হাতে বানাতে হবে, নাহলে ভেঙে যাবে, কারণ আটাটা বেশি শক্ত না, মলেন থেকে সফট do তৈরি করে নিয়েছি। তো আস্তে আস্তে এইভাবে করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে কিন্তু। দেখতে পারতেছেন আমি আরেকটি ডিজাইনের পিঠা কিন্তু তৈরি করতেছি। তো দেখিয়ে দেব কিভাবে তৈরি করতেছি আমি এটা। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখেন আমি কিভাবে তৈরি করতেছি।
যে কোনো ডিজাইন, নকশি ডিজাইন না লাগে। এখানে বাসাতে যেগুলো আছে ওগুলো দিয়েই সুন্দর মতো ডিজাইন করে পিঠা বানানো যায়, কোনো রকমের নকশি ডিজাইনের প্রয়োজন হয় না। দেখতে পারতেছেন কতটা সুন্দর, কিন্তু আস্তে আস্তে এভাবে ঠেসে দিতে হবে, বেশি ঠেসে দেওয়া যাবে না, না হলে ভেতরে ঢুকে যাবে। এভাবে আস্তে আস্তে করে দিতে হবে। দেখতে পারতেছেন ঠিক মনে হচ্ছে কদম ফুলের মতো হয়ে আসতেছে, কিন্তু কতটা সুন্দর হচ্ছে, মানে দেখতেও অনেকটা সুন্দর হয়েছে, আর খেতে তো মাশাআল্লাহ এত মজা হয়েছে যে আমার বানানোর সঙ্গে সঙ্গেই শেষ। তো এখানে আমি একটু ঘি ব্রাশ করে নিচ্ছি, হাতে লেগে না যায় এই জন্য আমি এখানে ঘি ব্রাশ করে নিলাম। তো এখানে আমি পানি গরম করে নিয়েছি, এখন এটা আমি দিয়ে দিলাম। তো এখন আমি একে একে সমস্ত পিঠাগুলা উপর দিয়ে দিয়ে দিব। এটা ভাপে সিদ্ধ হবে, এটাকে কোনো তেলে ভাজবো না আমি, ভাপে ভাপে যেটা সিদ্ধ হবে। খেতে কিন্তু সেই মজার হয়। আপনারাও বাসায় ট্রাই করবেন এভাবে, খুব সহজে, নেই কোনো তেলের ঝামেলা, নাই কোনো কিছু, অল্প সময়ের মধ্যেই এভাবে বানিয়ে নেবেন। বাচ্চাদেরও কিন্তু খুব পছন্দের খাবার এটা। হুম, পুষ্টিও আছে, যেখানে কোনো ঝামেলা নেই, বাচ্চারাও পছন্দ করবে একটা হেলদি খাবার। এতটা মজা হয়েছিল যে কি বলবো। তো আমি এরকম কিছুক্ষণ দশ মিনিটের মধ্যে মিডিয়াম আঁচে সিদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পারতেছেন আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু পিঠা বানানো এতটা সফট হয়েছিল দেখতেই পারতেছেন। হ্যাঁ দেখেন ভেতরটাও কত সুন্দর, দেখতে তো কত সুন্দর লাগতেছে, খেতেও ঠিক সেরকম মজা হয়েছিল। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। তো এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন আর সবাই পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।